বিমান ভাড়ার অতিরিক্ত টাকা স্যার আপনার পকেটে না অন্যদের পকেটে যাচ্ছে? আমরা একটা কল রেকর্ড শুনি প্রবাসী ভাইয়ের। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, আমি মাহবুবুল ইসলাম, আমি থাকি দুবাইতে। আমি আগস্টের দশ তারিখে দুবাই থেকে আসছি সাতশো গ্রাম দিয়া বাংলা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এখন আমি সেপ্টেম্বরের একুশ তারিখে আবার বাংলাদেশ থেকে টিকিট কাটছি সত্তর হাজার টাকা দিয়া। আমি ওখানে ফোন দিয়ে খবর নিছি, বয়সটা তো আপনারা দিছি, ওরা বলছে নাকি বাংলাদেশে নাকি সিন্ডিকেট হয়ে গেছে, ও এখন আর কিছু করার নাই।
কারণ কি?
এখন দেখেন সেম বিমান, আমি আসার সময় নিচে কত টাকা আর যাওয়ার সময় নিতেছে কত টাকা।
উত্তর দেন স্যার।
কি করার ভাই কোন, আমরা এখন কি করবো, বাধ্য হয়ে যাইতেছি। আবার আমার একটা ছোট ভাই আছে, হ্যাঁ দুবাই থেকে দুবাই থেকে আসছে ইন্ডিয়া টান, এখন পাঁচচল্লিশ হাজার টাকা দিয়া ও কাটছে ইন্ডিয়া। আবার যাওয়ার সময় ইন্ডিয়া থেকে কাটছে, এখান থেকে ইন্ডিয়া যাবে, দুই ঘন্টা ট্রানজিট হবে, ওইখান থেকে আবার দুবাই যাবে। বাংলাদেশ এয়ারলাইন্সে গেছে, এয়ারপোর্টে না, এয়ারপোর্টে গেছে, ওইখান থেকে এয়ারপোর্টে থেকে সাতাশ জন ঘুরে দিছে, মানে কারোর যাইতে দেয় নাই। হে আবার আজকে রিটার্ন ব্যাক আছে। এখন আবার টিকিট চাইতেছি, এখন চাইতেছে আশি হাজার টাকা।
স্যার, এই উত্তরগুলো কি আপনার কাছে আছে? কেন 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 কেন? মানে একই জায়গা, একই রোড, সে আসলো কত তেইশ হাজার টাকা দিয়া, সে এখন যাইতেছে সত্তর হাজার টাকা দিয়া। আবার এমন রিপোর্ট আছে এক লাখ টাকার উপরেরও বিমান ভাড়া। মানে এই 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 সায়েন্সটাই তো আমরা বুঝতেছি না। ধরেন কোনো রাজনৈতিক সরকার থাকে, বিভিন্ন ক্যাটাগরিতে রাজনৈতিক লোক নিয়োগ দিয়ে রাখে, তারপর তারা ভাগাভাগি পায়, এমপি মন্ত্রী। ও এখন কে, এখন তাহলে এই অতিরিক্ত টাকা কার পকেটে? এটা কি আসিফ নজরুল স্যারের পকেটে, নাকি বিমান এয়ারলাইন্সের যে নতুন চেয়ারম্যান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরের পকেটে? কারো পকেটে তো যাচ্ছে। যদি তাদের পকেটে না যায়, তারা ভাগ না পায়, তাহলে এই যে সোশ্যাল মিডিয়াতে বারবার এত সব নিউজ প্রচারিত হচ্ছে, লেখালেখি হচ্ছে যে বিমান ভাড়া তিন গুণ দামে নিচ্ছে, তাহলে আপনারা সেই কথাগুলো শুনে বিমান ভাড়াটা কেন বেশি নিচ্ছে, যারা ভাড়াটা বেশি তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন না যে তোমরা তেইশ হাজার টাকা দেশে বাংলাদেশে আসছে, একই রোডে সে বাংলাদেশ থেকে ওইখানে যাবে, তা তুমি তার কাছে সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা কেন ভাড়া নিচ্ছ? প্রবাসী ভাইরা যারা শুনছেন একটু কমেন্ট করেন আপনাদের ভাড়ার রেটটা, মানে এটা উল্লেখ করেন, কারণ জনগণ একটু পড়বে না। তো প্রবাসীরা যদি রাগে খুবে ধরেন সে যাচ্ছে গিয়ে যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, আপনি কি করবেন? দেশ চালাইতে পারবেন? পারবেন না। ওই দিন যমুনা টেলিভিশন রিপোর্টে দিল না যে প্রবাসীরা ব্যাংকে রেমিটেন্স পাঠায় কত কষ্ট করে, প্রায় পাঁচশো আটত্রিশ কোটি টাকা চারটা ব্যাংকের হিসাব দিচ্ছে, রেমিটেন্স আটকা।
প্রবাসীরা ব্যাংকে রেমিটেন্স পাঠায়, তার পরিবার গিয়ে ঘুরে টাকা দেন না, তারা বিমানে আসা যাওয়া করে, এখন আসতে যে ভাড়া তার যাইতে চার গুণ ভাড়া নিচ্ছেন। তো এগুলো বন্ধ করেন, নাহলে প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দেবে।